এই ওষুধটি শোথের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। হাত, পা এবং গোড়ালিগুলিতে তরল জমা হওয়ার কারণে এই গোলাভাব সৃষ্টি হয়। এই ওষুধটি উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। প্রাপ্ত বয়স্ক ও ষোলো বছরের ঊর্ধ্বে অস্টিওআর্থ্রাইটিস: নির্দেশিত মাত্রা ত্রিশ মিলিগ্রাম দিনে একবার। পর্যাপ্ত ফলাফল পাওয়া না গেলে কিছু কিছু রোগীদের বেলায় মাত্রা বৃদ্ধি করে ষাট মিটার গ্রা দিনে একবার গ্রহণে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। রিউমাটয়েড অস্টিওআর্থ্রাইটিস: নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার। এঙ্কাইলোটিজম স্পন্ডাইলাইটিস: নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার। একিউট গাউটিআর্থ্রাইটিস: নির্দেশিত মাত্রা একশো বিশ মিলিগ্রাম দিনে একবার। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথা: নির্দেশিত মাত্রা নব্বই মিলিগ্রাম দিনে একবার, যা সর্বোচ্চ তিন দিনের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। নির্দেশনা: ইটোরিকক্সিব নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis এবং একিউট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প সময়ের জন্য নির্দেশিত। প্রতিনির্দেশনা: যে সমস্ত রোগী ইটোরিকক্সিবের প্রতি অতিসংবেদনশীল তাদের ক্ষেত্রে পরিপাকতান্ত্রিক ক্ষত কিংবা রক্তক্ষরণের ইতিহাস থাকলে, হাঁপানির পূর্ব ইতিহাস থাকলে, acute rhinitis, nasal polyps, angioneurotic oedema, urticaria, acetylsalicylic acid বা কক্স মাইনাস দুই সহ যে কোন এনএসআইডি গ্রহণে অ্যালার্জি পরিলক্ষিত হলে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, যকৃত ও বৃক্কের অসমকার্যকারিতায়, শিশু ও ষোলো বছরের নিচের কৈশোর, অন্ত্রের ইনফ্ল্যামেটরি ডিজিসে, কনজেস্টিভ হার্ট ফেলিওর, অতিরিক্ত উচ্চরক্তচাপ যাদের সার্বক্ষণিক একশো চল্লিশ বিভাজন নব্বই এমএম পারদ থাকে এবং নিয়ন্ত্রণ করতে সমস্যা হয়, প্রতিষ্ঠা ischemic heart disease, peripheral arterial disease এবং সেরিব্রোভাস্কুলার ডিজিসে ইটোরিকক্সিব প্রতিনির্দেশিত। টরি একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট ষোলো বছর বা তার বেশি বয়সী রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এবং গেঁটেবাত আক্রান্ত ব্যক্তিদের জয়েন্ট এবং পেশিতে ব্যথা এবং গোলাভাব, প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। ইটোরিকক্সিব হল একটি ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ যা ওষুধের ইনহিবিটর গ্রুপের অন্তর্গত। অন্যান্য প্রচলিত এর তুলনায় ইটোরিকক্সিব ট্যাবলেট হল সবচেয়ে কার্যকর ওষুধ। এটি গাউট, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস, ক্রমাগত নিম্ন পিঠে ব্যথা, অস্টিওআর্থারাইটিস এবং সহ অসুস্থতায় গোলাভাব এবং ব্যথা হ্রাস করে। রিউমেটয়েড আর্থ্রাইটিস: এই ওষুধটি ডেন্টাল সার্জারির পরে ছোটখাটো ব্যথাযুক্ত লোকদের জন্যও পরামর্শ দেওয়া হয়।
ওষুধটি বিশেষ রাসায়নিক বার্তাবাহকের উৎপাদন প্রতিরোধ করে কাজ করে যা প্রদাহ এবং লালভাব সৃষ্টি করে। উপরন্তু, অন্যান্য থেকে ভিন্ন, এই ওষুধটি পেটের গুরুতর ক্ষতি করে না। ফলস্বরূপ, এই ওষুধটি প্রায়শই নির্ধারিত হয়। ইটোরিকক্সিব এর ব্যবহার কি? ইটোরিকক্সিব একটি ব্যথা উপশমকারী ঔষধ। এটি অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস, যা মেরুদণ্ডের হাড়ের ব্যথা এবং শক্ত হয়ে যায়, অস্টিওআর্থারাইটিস, যা বেদনাদায়ক জয়েন্টগুলির কারণ হয় কারণ দুটি হাড়ের মধ্যে প্রতিরক্ষামূলক তরুণাস্থি জীর্ণ হয়ে গেছে, সহ বিভিন্ন রোগের দ্বারা সৃষ্ট ব্যথা, শক্ত হওয়া এবং ফোলা থেকে মুক্তি দেয়। রিউমেটয়েড আর্থ্রাইটিস, যা আপনার শরীরের ছোট জয়েন্টগুলোতে গোলাভাব এবং ব্যথার কারণ হয়, ইত্যাদি। সুপারিশ অনুসারে ষোলো বছরের কম বয়সী কারো দ্বারা ইটোরিকক্সিব ব্যবহার করা উচিত নয়। উপরন্তু, আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার কথা বিবেচনা করেন বা এই ওষুধটি ব্যবহার করার আগে একটি শিশুকে বুকের দুধ খাওয়ান তাহলে আপনার ডাক্তারকে জানান। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।